সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সুন্দরবন বিশাল এই ম্যানগ্রোভ বনকে ঘিরে বন উপকূলের মানুষদের জীবন জীবিকা সুন্দরবনের একটি নদীতে আগে থেকেই জাল ফেলা ছিল এটি ফাঁস জাল মূলত বড় মাছ ধরার জাল লোকালয় থেকে জেলেদের এক একটি বহর রওনা দেয় কয়েক দিনের জন্য অন্তত এক সপ্তাহের প্রস্তুতি নিয়ে বন বিভাগের অনুমতি এরপরে খাবার দাবার চাল ডাল কিনে তারা রওনা দিয়ে দেয় এক সপ্তাহ ধরে মাছ ধরে মাছ ধরার এই সময়টি নির্ভর করে চাঁদের উপরে এই জেলেরা পেতেছেন ফাঁস জাল মূলত বলছিলাম যেটি বড় মাছ ধরার জাল এই বহরে বেশ কয়েকজন থাকে দুইটি বা তিনটি নৌকা থাকে তারা সবাই মিলে বড় একটি নদীর আশেপাশের যেই মানে গাছবহুল ভাঙন কুল বলে ওনারা যেখানে গাছ ভেঙে পড়ে আছে এরকম জায়গাতে জাল ফেলে এবং সেখানেই এই মাছগুলো বসবাস করে সুন্দরবনের জেলেরা বা সারা পৃথিবীর জেলেরাই আসলে মাছের অবস্থান সম্পর্কে জানেন বংশ পরম্পরায়

مش عليا على الاقيته المنظره هو انا سايق فين ده ما فيش فين ما فيش ايه باصوت ايه ده ما تسيب ده ماين لوكاتي ادي يا ادي يا সপ্তাহানিকের জন্য বেরিয়ে যাওয়ার যে বিষয়টি মানে মাছ ধরতে যাওয়ার যে বিষয়টি সেটি একটু বুঝিয়ে বলি সুন্দরবন অঞ্চলে এই সময়টিকে বলা হয় গোন অর্থাৎ চাঁদের যে গ্রহণের সময় অর্থাৎ ভরা কাটাল বলে যেটিকে অমাবস্যা বা পূর্ণিমার আগে এবং পরের মিলিয়ে সাত আট দিন যে সময়টি সেই সময়টিতেই মূলত জালে মাছ ধরা পড়ে এটি নদীর নিয়ম সাগরের নিয়ম এবং সুন্দরবনেরও নিয়ম এবং এই নিয়মেই চলে মাছ শিকারীদের মাছ ধরা এছাড়া বর্ষির জেলে যারা রয়েছেন তাদের অবশ্য মাছ ধরার সময় এটি নয় তারা বসি ফেলেন ঠিক পরের সময়টিতে গেল জেলেরা এমনিতে ভীষণ পরিশ্রমী হন কিন্তু বাড়িতে এসে সেভাবে ঘরের কাজ করেন না কিন্তু সুন্দরবনে গেলে সবাই সব ধরনের কাজ করেন তীব্র গরম যখন কিংবা অনেক রোদ ওঠে তখন আমরা কোথায় থাকি জেলেরা কিভাবে টিকে থাকেন হ্যাঁ তার উত্তর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন

মাছ ধরার সাথে সাথে সেগুলো ধুয়ে পরিষ্কার করে বরফে রাখতে হয় সে বিষয়ে পরে আসবো আগে যেটি বলে রাখি সেটি হচ্ছে যে এত বড় একটি বহর নিয়ে সুন্দরবনে চলতে গেলে অনেক বাজার সদা করে ঢুকতে হয় রান্না বান্না নাস্তার জন্য পর্যাপ্ত ব্যবস্থা রাখতে হয় বিশেষ করে খাবার পানি রাখতেই হয় কিছু মানুষ সব সময় ব্যস্ত থাকেন রান্নাবান নাই देवाাঙ্গা আতেষজন দগণ বেশি লাগবে না হরিণ বানরদের সঙ্গে একরকমের সম্পর্ক রয়েছে জেলেদের আমি সবসময় খেয়াল করেছি যে যেখানে গিয়ে নমর করেন তার আশেপাশে হরিণ কিংবা বানর চলে আসে ভয় পেলে কিন্তু আসার কথা না যাই হোক হয়তো খাবারের লোহে আসে প্রতিটি নৌকায় যেটি বলছিলাম যে একজন করে মানুষ থাকেন যিনি রান্না করেন তার উপর সবাই বেশ নির্ভরশীল থাকেন এবং সেই মানুষটির আসলে কখন খেতে দিবেন তার উপরে নির্ভর করে এদের খাওয়া দাওয়া মাছ শুধু ধরলেই হয় না সেই মাছগুলোকে সংরক্ষণ করতে হয় সুন্দরবনের জেলেরা সবাই কিন্তু বরফ নিয়ে যান না একটি নির্দিষ্ট নৌকাতে যেটিকে ভরের নৌকা বলা হয় সচরাচর মহাজনদের একটি আলাদা নৌকা পাঠানো থাকে যেখানে বরফ রাখা থাকে মহাজনই প্রথা এখনও চালু রয়েছে আমি যখন প্রথম সুন্দরবন আসি দু হাজার সালে তখন দেখতাম যে চিংড়ি মাছের কোনো দাম নেই মহাজনরা মাছের দাম যার যেমন ইচ্ছা সেভাবে ধরতেন আমি বড় বড় পাঙ্গাস মাছের কেজি মাত্র সত্তর আশি টাকাও দেখেছি লোকালয় থেকে বরফ নিয়ে যান জেলেরা জেলেরা বলতে মহাজনের যেই ভরের নৌকা থাকে বা ট্রলার থাকে যেখানে মাছগুলো আসলে সংগ্রহ করে রাখা হয় সেখানে সাত আট দশ বারো দিনের জন্য বরফ রাখা থাকে আমি আসলে শুরুতে খুব অবাক হতাম যে এতদিন ধরে মানে না গলিয়ে বরফ রাখেন কি করে তারা আসলে এই মানুষগুলো তারা জানেন কি করে মাছগুলোকে টাটকা রাখতে হয় এবং সেজন্য বরফগুলোকে কীভাবে না গলিয়ে রাখা যায় আমি কোনো একটি ভিডিওতে একবার দেখানোর চেষ্টা করব পুরো প্রক্রিয়াটি প্রথম দফা জাল ফেলানো হলো জাল থেকে মাছ উঠানো হল জাল গোছানো হলো এরপর চায় নাস্তা শেষ করে একবেলার খাওয়া দাওয়া যাদের এরপর আবার রওনা দিলেন আরেকটি জায়গার উদ্দেশ্যে যেখানে নতুন করে ফেলা হবে জাল এই মাসের এবার জাল পড়বে সাগর পাড়ে সাগর পাড়ের খালগুলোতে ভাগ্য ভালো হলে প্রচুর মাছ পাওয়া যায় যদিও এই এলাকায় জাল ফেলা মাছ উঠানো সবকিছু চ্যালেঞ্জিং আরেক দফা সাগরে জাল ফেলানো হলো সাগরে বলতে সাগরের মুখে একটি খালে প্রচুর মাছ উঠল এবারও এবং মাছগুলো নিয়ে সাথে সাথে তারা ব্যস্ত হয়ে পড়লেন কারণ হচ্ছে লোকালয়ে ফিরতে আরও কয়েকদিন সময় লাগবে তাদের সে পর্যন্ত মাছগুলোকে টিকিয়ে রাখতে হলে অবশ্যই বরফের মধ্যে খুব সুন্দর করে সংরক্ষণ করতে হবে যেদের মাছ ধরায় যতটা সময় দেন ঠিক তার চেয়ে বেশি সময় দেন এই মাছগুলো সংরক্ষণে এলেট গুলো বড় পুঁটি দিয়ে 10 টাকা রে এই এগুলো আজকে না এগুলো আজকে না হ্যাঁ আচ্ছা এই লোকগুবিড়ি পানি করে হ্যাঁ লাইন থাকবে

उदीन ने ने ये मास्टर क्यों बाप ना मेरे से मास्टर मास्टर उठी नहीं कौन है बोलोगे ना वो कौन रखा पड़े घर में कौन कौन पुलाव आम को को ही तो सब थोड़ों कल की साड़ा ही तो सब

ও ই গেলতেন দেন কিন্তু আচ্ছা হুম अजय মাস্টার কি করবি বল দেন মাস্টার দেন বলিন না ভাই একটা মাসে জানি দুনিয়া খারাপ হয়ে যাবে দেন দেন बैठ दे मैं

আরেকটি বিষয় নিয়ে ইদানিং আলোচনা হচ্ছে সেটি হচ্ছে সুন্দরবনে আবারও দস্যুতা ফিরল কিনা এই জেলেদের আসলে এরকম উত্তাল নদী সাগরে এসে মাছ ধরতে ভয় লাগে না নদীতে কুমির ডাঙাই বাঘ সাপ খোপ কত কিছুই আছে এগুলোকে তারা পরোয়া করে না কিন্তু সুন্দরবনের ডাকাত নিয়ে তাদের ভীষণ ভয় ইদানিং ছোটোখাটো দসুদল নামার খবর পাওয়া যাচ্ছে যাদের এতে ভীষণ আতঙ্কিত তবে আমরা আশা করব যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের অপতৎপরতাকে শুরুতেই দমন করে দিবে যাতে করে নিরাপদ হবে এই মানুষগুলো নিরাপদ হবে বাংলাদেশের সম্পদ সুন্দরবন এরকম জায়গায় সশরীরে হাজির হয়ে আহ সুন্দরবনের জেলেদের জীবনযাপন আপনাদের সামনে তুলে নিয়ে আসবো বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই ভালো থাকুক সুন্দরবনের জেলেরা